হাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি The Fragrant Flower Blooms with Dignity অ্যানিমের চতুর্থ পর্ব। তাই দেরি না করে চলো শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখা যায় রিনতারো ঘুম থেকে উঠে জানালার দিকে তাকিয়ে নিজে নিজেই বলে, আজ তো ওয়াগুরি সানের সাথে স্টাডি সেশন আছে। এরপর দেখা যায় সে ট্রেনে দাঁড়িয়ে চিন্তা করছে, সত্যি বলতে আমি কি আসলেই ওয়াগুরি সানের সাথে দেখা করতে চলেছি, তাও আবার ছুটির দিনে? তারপর সে নিজের জামাকাপড়ের দিকে তাকিয়ে ভাবে, এই ড্রেসটা ঠিক আছে তো, আবার খারাপ দেখাচ্ছে না তো? এরপর সে স্টেশনে নেমে চারপাশে তাকিয়ে ভাবে, একটু তাড়াতাড়িই চলে এসেছি মনে হয়, সময় কাটানোর জন্য কোথাও যাওয়া দরকার। কিন্তু ঠিক তখনই সে দেখে কাওরুকো স্টেশনের বাইরে দাঁড়িয়ে ওর জন্য অপেক্ষা করছে। রিনতারো একটু অবাক হয়ে বলে, সরি, আমি কি তোমায় বেশিক্ষণ অপেক্ষা করালাম? কাওরুকো হেসে বলে, না না, আমি নিজেই একটু তাড়াতাড়ি চলে এসেছি। রিনতারো বলে, তুমি এইমাত্র আবারও ফর্মাল ভাষায় কথা বললে? সে লজ্জা পেয়ে বলে, আসলে আমি এখনো অভ্যস্ত না ঠিকঠাকভাবে কথা বলতে, আর একটু নার্ভাস লাগছে। রিনতারো হালকা লজ্জা পেয়ে বলে, হ্যাঁ আমিও তাই। কাওরুকো মুচকি হেসে বলে, রিনতারো কুন, তুমি নিজেও তো ফর্মাল ভাষায় কথা বলছো আজ। রিনতারো মনে মনে ভাবে, ওয়াগুরি সান কি আগে থেকেই এত কিউট ছিল? এর পরের দৃশ্যে দেখা যায় তারা দুজন একটা কফি শপে চলে আসে। কাওরুকো খুব মজা করে খাবার খাচ্ছে আর খেতে খেতে হাসি মুখে বলে, ওয়াহ, দারুণ লাগছে, আমি অনেক দিন ধরেই এই ক্যাফেটায় আসতে চাচ্ছিলাম। পড়াশোনা করার বা কাজ করার জন্য জায়গাটা একদম পারফেক্ট মনে হচ্ছে, আর সবচেয়ে ভালো ব্যাপার এখানের খাবার নাকি খুবই টেস্টি। এদিকে রিনতারো মনে মনে ভাবে, ভেবে দেখলে কথাটা একদম ঠিক, ও তো সবসময় খেতে খুব ভালোবাসে, আর যখন খায় তখন মুখে যে খুশিটা থাকে সেটা একেবারে অন্যরকম। এরপর কাওরুকো বলে, আচ্ছা তাহলে পেট পুড়ে খাওয়া দাওয়ার পর এবার পড়ায় মন দেওয়া যাক। তারপর একটু হেসে বলে, আমাদের তো অঙ্ক দিয়েই শুরু করা উচিত, তাই না? রিনতারো বলে, হুম, আমার মনে হয় বাকিটা কোনোভাবে সামলে নিতে পারবো। কাওরুকো হেসে বলে, আহা, ভয় পেলে আমাকে জাস্ট জিজ্ঞেস করো, আমি হেল্প করব। রিনতারো বলে, ঠিক আছে তাহলে শুরু করি, আমার এই জায়গায় একটু সমস্যা আছে। এই সময় কাওরুকো রিনতারোর একদম মুখের কাছাকাছি চলে আসে আর বলে, কোথায়? তখন হঠাৎ করে তারা দুজনই একে অপরের চোখের দিকে তাকায়, এক মুহূর্তের জন্য চুপচাপ, আর লজ্জায় গাল লাল হয়ে যায় দুজনেরই। কাওরুকো লজ্জা পেয়ে তড়িঘড়ি করে বলে, সরি, আমি একটু বেশি কাছে চলে এসেছি। রিনতারো হালকা হেসে বলে, না না, কিছু হয়নি। কাওরুকো একটু নার্ভাস হয়ে বলে, এই জায়গাটাই বুঝতে পারছো না তাই তো? রিনতারো মাথা নেড়ে বলে, হ্যাঁ, এটা নিয়েই ঝামেলা। এরপর কাওরুকো রিনতারোর দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, রিনতারো, একটা কথা জিজ্ঞেস করতে পারি? তুমি এবার ফেল না করার জন্য এত সিরিয়াস কেন? রিনতারো একটু হেসে বলে, মিড টার্মের পরেই তো স্পোর্টস ফেস্টিভ্যাল, যদি এবার ফেল করি তাহলে ওই সময়টায় আমাকে রিমিডিয়াল ক্লাসে যেতে হবে। আমি সত্যি বলছি, এবার বন্ধুদের সাথে ফেস্টিভ্যালে অংশ নিতে চাই। কাওরুকো একটু কোমল গলায় বলে, তুমি তোমার বন্ধুদের অনেক ভালোবাসো তাই না রিনতারো কুন? রিনতারো একটু হকচকিয়ে যায়, আমি মানে কে বলল আমি ওদের ভালোবাসি? কাওরুকো হালকা মুচকি হেসে বলে, ওহ, আমি কি ভুল বললাম? রিনতারো বলে, না, আসলে হয়তো আমি সত্যিই ওদের পছন্দ করি। কাওরুকো হালকা স্মিত হাসিতে বলে, আমি আমার বন্ধুদেরও খুব ভালোবাসি, সবাই এত ভালো, বিশেষ করে সুবারু। আমরা ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছি। অনেকে ওকে ভুল বুঝতে পারে, কিন্তু সে আসলে খুব ভালো মেয়ে। শুধু অতীতে কিছু খারাপ অভিজ্ঞতা হয়েছিল ছেলেদের সাথে, সেই জন্যই হয়তো একটু গম্ভীর থাকে। এরপর সে হেসে বলে, আমি মনে হয় একটু বেশিই বলে ফেললাম, চলো এবার মন দিয়ে পড়ি। এরপর দেখা যায় তারা তাদের স্টাডি সেশন শেষ করে স্টেশনের দিকে হাঁটছে। রিনতারো হেসে বলে, আজকের জন্য ধন্যবাদ, এটা সত্যি খুব হেল্পফুল ছিল। কাওরুকো মিষ্টি হেসে বলে, অফ কোর্স, welcome. এরপর সে ব্যাগ থেকে একটা খাতা বের করে রিনতারোর দিকে বাড়িয়ে দেয়। তুমি যেহেতু আগে থেকেই টপিকগুলো বলেছিলে, আমি সেগুলোর গুরুত্বপূর্ণ পয়েন্ট আর স্ট্র্যাটেজিগুলো সংক্ষেপে লিখে রেখেছিলাম। রিনতারো তো অবাক হয়ে যায়, সিরিয়াসলি? তুমি নিজে কখন স্টাডি করবে? নিজের জন্য সময় কই? কাওরুকো হালকা হেসে বলে, তাতে কিছু আসে যায় না, আমরা তো একসাথে পরিশ্রম করব বলেই ঠিক করেছিলাম, তাই না? আর আমি চাই সবাই মিলে স্পোর্টস ফেস্টিভ্যালে মজা করুক। তুমি কিন্তু পরে আমাকে সবকিছু বলবে, কেমন? এরপর ট্রেনের আওয়াজ শুনে পিছনে তাকিয়ে বলে, ও ট্রেনটা তো এসে গেল মনে হয়, তাহলে আমি চলি। এই বলে কাওরুকো ট্রেনে উঠে চলে যায়। অন্যদিকে রিনতারো ট্রেনের দিকে তাকিয়ে মনে মনে ভাবে, না, এবার আর আমি ফেল করব না, ঠিক আছে, ট্রেনেই আবার একবার সব রিভিউ করি। ঠিক সেই মুহূর্তে হঠাৎ পেছন থেকে এক মেয়ে এসে রিনতারোর ব্যাগ টেনে ধরে। রিনতারো পেছনে ফিরে তাকিয়ে দেখে এটা আর কেউ নয়, সুবারু, যাকে আমরা আগের এপিসোডেই দেখেছিলাম। সুবারু ঠান্ডা গলায় বলে, একটু কথা বলতে চাই, সময় আছে তোমার? রিনতারো কিছু না বুঝেই চুপচাপ তার পেছনে হাঁটতে শুরু করে। এরপর দেখা যায় তারা একটা রেস্টুরেন্টে বসেছে। রিনতারো মনে মনে ভাবে, সে যখন এমন কথা বলল তখন আমিও চুপচাপ ওর সঙ্গে এখানে চলে এলাম, কিন্তু সে তো কিছু বলছেই না, কি হচ্ছে এখানে? আমি একদম স্বস্তি পাচ্ছি না। হঠাৎ কোনো কথা ছাড়াই সুবারু জিজ্ঞেস করে বসে, তুমি কি কাউরুকোর বয়ফ্রেন্ড? এই কথা শুনে রিনতারো একেবারে হকচকিয়ে যায়, চোখ বড় করে তাকিয়ে থাকে তার দিকে। সুবারু আবার বলে, তোমার নামটা আমি ঠিক বুঝতে পারিনি। রিনতারো একটু গলা শুকিয়ে বলে, আমি সুমুগি রিনতারো। সুবারু বলে, আমি হোসিনা সুবারু, কাওরুকোর ক্লাসমেট। তারপর সরাসরি চোখে চোখ রেখে আবার বলে, তুমি এখনো আমার প্রশ্নের উত্তর দাওনি, তুমি কি কাওরুকোর বয়ফ্রেন্ড? রিনতারো তাড়াহুড়ো করে বলে, না, আমি না, আমি ওর বয়ফ্রেন্ড না। সুবারু বলে, তাহলে তুমি কে, ওর কি? রিনতারো মনে মনে ভাবে, সে আমার কি বন্ধু নাকি কাস্টমার, আমি নিজেও তো জানি না। সুবারু এবার সরাসরি বলে ফেলে, তোমরা কি এইমাত্র দেখা করেছ? তাহলে ব্যাপারটা সহজ, আমি চাই না তুমি আর কাউরুকোর সঙ্গে দেখা করো। রিনতারো অবাক হয়ে বলে, কারণ আমি চিডোরি স্কুলের। সুবারু বলে, ঠিক তাই। রিনতারো কিছুটা দ্বিধায় পড়ে বলে, আসলে এটা ঠিক যে চিডোরি আর কিকিও স্কুলের সম্পর্ক একদম ভালো না, আমি ওই স্কুলের ছাত্র ঠিকই, কিন্তু সেটা কি আমার ব্যক্তি পরিচয়ের ওপর কিছু প্রভাব ফেলে? সুবারু ধীর স্বরে বলে, বুঝতে পেরেছি, আমার দেখা অনুযায়ী তুমি খারাপ ছেলে না। ওই দিন লাইব্রেরিতে আমি তোমার আর তোমার বন্ধুদের সাথে খুব রুডভাবে কথা বলেছিলাম, আমি দুঃখিত। আসলে আমি চিডোরিকে ঘৃণা করি, আর ছেলেদেরও। আর যখন তোমায় কাউরুকোর সাথে দেখলাম, আমার ভিতরে একটা ভয় কাজ করছিল, যদি আমাদের স্কুলের কেউ তোমাদের একসাথে দেখে ফেলত, ব্যাপারটা বোঝানো খুব কঠিন হয়ে যেত। শিক্ষকেরা তো আমাদের থেকেও বেশি ঘৃণা করে চিডোরিকে, আর কাওরুকো তো একটা স্কলারশিপ স্টুডেন্ট, তোমার সাথে তার সম্পর্কের কথা যদি ছড়িয়ে পড়ে ওর কি হতে পারে কেউ বলতে পারবে না। রিনতারো একটু নরম গলায় জিজ্ঞেস করে, তুমি কাউরুকোকে এত গুরুত্ব দাও কেন? সুবারু একটু চুপ করে থাকে। অতীতের কথা মনে পড়ে যায় তার। সে বলে, যখন আমি ছোট ছিলাম তখন আমার চুলের জন্য ছেলেরা আমাকে অনেক টিজ করত। আমি কান্না করা ছাড়া আর কিছুই করতে পারতাম না। তখন একমাত্র যে আমার পাশে দাঁড়িয়েছিল সে ছিল কাওরুকো। ওই দিনটা আমি কোনোদিন ভুলতে পারবো না। তারপর থেকেই আমরা সবসময় একসাথে ছিলাম। রিনতারো বলে, হ্যাঁ আমি জানি, কাওরুকো সান আমাকে তোমার কথা বলেছিল। সুবারু একটু হতাশ মুখে বলে, তুমি কাউরুকোকে চিনো না, তুমি কিছুই জানো না ওকে নিয়ে। আমি সবসময় ওকে দেখে এসেছি, ও কত কষ্ট করে পড়াশোনা করে, কতটা কষ্ট করে কিকিও স্কুলে ঢুকেছে। এই কারণেই আমি চাই না ও হেরে যাক। যদি আমি কাউরুকোর হ্যাপিনেস প্রোটেক্ট করতে পারি সেটাই আমার জন্য যথেষ্ট। তারপর সে একেবারে আবেগ ভরে বলে, তাই প্লিজ রিনতারো আর ওর সাথে দেখা করো না প্লিজ। এই কথা শোনার পর রিনতারো চুপচাপ বসে থাকে। তার মাথায় ঘুরতে থাকে কাউরুকোর বলা কথা, আমি অন্য কিছু নিয়ে ভাবি না, আমি শুধু তোমাকে আর একটু ভালোভাবে জানতে চাই। তারপর রিনতারো গভীর শ্বাস নিয়ে বলে, সরি আমি পারবো না। এরপর দেখা যায় রিনতারো ট্রেনে বসে আছে, তার হাতে কাওরুকো দেওয়া নোটগুলো, কিন্তু চোখ সেখানে থেমে থাকলেও মন একেবারে ছড়িয়ে আছে। সে মনে মনে বলে, পড়তে বসেছি ঠিকই, কিন্তু মনোযোগ একটুও আসছে না। তার মুখে এমন একটা সিরিয়াস ভাব যেন কোনো যুদ্ধের প্ল্যান করছে। পাশে বসা যাত্রীরা একবার তাকিয়ে আবার তড়িঘড়ি মুখ ফিরিয়ে নেয়। সবাই যেন ভয় পেয়ে যায় ওর এক্সপ্রেশন দেখে। রিনতারো চোখ নিচু করে চুপচাপ ভাবে, আমি জানতাম না হোশিনাসান এমন মানুষ, কাউকে এতটা গুরুত্ব দিয়ে ভাবা সত্যি অবাক করে দেয়। আমি কি কখনো কারো জন্য এমনটা অনুভব করেছি? এর পরের দৃশ্যে দেখা যায় রিনতারো আর তার বন্ধু সোহেই দুজনেই শেষ পর্যন্ত পরীক্ষায় পাশ করেছে। তাদের বন্ধুরা এতটাই খুশি যে তারা আনন্দে লাফাচ্ছে, চিৎকার করছে। এমনকি মজার ছলে রিনতারো আর সোহেইকে ইন্টারভিউ পর্যন্ত নিতে শুরু করে। একজন হেসে বলে, প্রথমেই উসামি সান, আপনি এখন কেমন ফিল করছেন একটু বলুন তো? সোহেই চোখ কুঁচকে হালকা হাসি দিয়ে বলে, আমি বইয়ের দিকে এতক্ষণ তাকিয়েছিলাম যে চোখের পাওয়ার বেড়ে গেছে। সবাই হেসে ওঠে। তারপর রিনতারোর দিকে মাইক ঘোরানো হয়, তাহলে তুমি বলো সুমুগি, তোমার কেমন লাগছে? রিনতারো একটু থেমে আবেগ ভরা চোখে বলে, আমি সত্যিই খুব খুশি। ওর কণ্ঠে এমন একটা সত্যিকারের অনুভূতি ছিল যে বন্ধুরা সবাই ইমোশনাল হয়ে যায়। একটা শান্ত আবেগঘন মুহূর্ত তৈরি হয়। এমনকি পাশেই দাঁড়িয়ে থাকা টিচারের চোখেও জল চলে আসে।
রিনতারো মনে মনে ভাবে, এই মুহূর্তটাই হয়তো আমার জীবনের সবচেয়ে খুশির মুহূর্ত, আর এসব কিছুর পেছনে আছে ওয়াগুরি সান। আমি এখনই ওকে জানাতে চাই। সে পকেট থেকে ফোন বের করে, কিন্তু ঠিক তখনই মনে পড়ে যায় সুবারুর বলা কথা, যদি সবাই জানতে পারে কাওরুকো একজন স্কলারশিপ স্টুডেন্ট চিডোরির কাউকে পছন্দ করে। রিনতারো হাত থামিয়ে দেয়, মেসেজ লিখতে গিয়ে আর পাঠায় না। এদিকে তার বন্ধুরা মজা করতে করতে হঠাৎ করেই রিনতারোর ডেস্কের ধাক্কা খেয়ে বসে পড়ে। রিনতারোর ব্যাগ থেকে বই আর নোটগুলো নিচে পড়ে যায়। সাকু ব্যাগটা তুলে দিতেই হঠাৎ একটা নোটপ্যাড চোখে পড়ে, সেখানে নাম লেখা কাওরুকো। সাকু রিনতারোর দিকে তাকিয়ে বলে, রিনতারো, এটা কি? আর এখানেই এপিসোড শেষ। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হবে পরের এপিসোডে।